সাবেক প্রধানমন্ত্রী, তিনবারের সফল প্রধানমন্ত্রী, দেশনেত্রী, আপসহীন নেত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মরদেহ কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় পৌঁছেছে। তাকে বহন করা হয়েছে লাল সবুজ রঙের জাতীয় পতাকায় মোড়ানো একটি ফ্রিজার ভ্যানে। সেনাবাহিনী হিউম্যান চেন তৈরি করে রাষ্ট্রীয় প্রটোকলে তার মরদেহ আনা হয়। সকাল 11টা 48 মিনিটের দিকে খালেদা জিয়ার মরদেহ বহনকারী ফ্রিজার ভ্যানটি জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় পৌঁছায়। এর আগে বেলা 11টা 5 মিনিটের দিকে ছেলে তারেক রহমান গুলশান এভিনিউর 196 নম্বর বাসা থেকে খালেদা জিয়ার মরদেহ বহনকারী ফ্রিজার ভ্যানটি যাত্রা শুরু করে। তারও আগে সকাল 8টা 54 মিনিটে বেগম খালেদা জিয়ার মরদেহ রাজধানীর এভারকেয়ার হসপিটাল থেকে বের করে গুলশানে নেওয়া হয়। শুরুতে তার দীর্ঘদিনের বাসভবন ফিরোজায় নেওয়ার কথা থাকলেও পরে গাড়িটি তারেক রহমানের গুলশান এভিনিউর 196 নম্বর বাসায় নেওয়া হয়। সেখানে পৌঁছানোর পর বেলা 11টা 5 মিনিট পর্যন্ত খালেদা জিয়ার স্বজন এবং বিএনপি নেতাকর্মীরা শেষবারের মতো তাকে শ্রদ্ধা জানান। বেগম খালেদা জিয়ার জানাজা রাজধানীর মানিক মিয়া এভিনিউর বাদ জোহর অনুষ্ঠিত হবে। জানাজা পড়াবেন বায়তুল মোকাররমের খতিব মুফতি আব্দুল মালেক। জানাজা আয়োজনে এর মধ্যে যাবতীয় প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। জানাজা শেষে বেগম খালেদা জিয়া চিরনিদ্রায় শায়িত হবেন তার স্বামী শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের কবরের পাশে। জানাজা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে এবং নিশ্চিত নিরাপত্তা নিশ্চিত করতে মানিক মিয়া এভিনিউ সহ রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে 27 প্লাটুন বর্ডার গার্ড বাংলাদেশ মোতায়েন করা হয়েছে। আপনারা জানেন দর্শক শ্রোতা, ভোর 6টায় রাজধানীর এভারকেয়ার হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় বেগম খালেদা জিয়া শেষ নিঃশ্বাস ত্যাগ করেন 30শে ডিসেম্বরে। তার মৃত্যুতে বুধবার থেকে শুক্রবার পর্যন্ত 3 দিনের 31 ডিসেম্বর থেকে 1 ও 2রা জানুয়ারি পর্যন্ত 3 দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে সরকার। এছাড়া বুধবার সারা দেশে সাধারণ ছুটি ঘোষণা করেছে সরকার। দর্শক, আপনারা জানেন যে বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া মৃত্যুবরণ করেছেন। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মরদেহ জাতীয় পতাকায় মোড়ানো একটি গাড়িতে করে গুলশান থেকে জানাজার জন্য জাতীয় সংসদ ভবনে নেওয়া হয়েছে। গাড়ি বহরে লাল সবুজ রঙের বাসটিও রয়েছে। তারেক রহমান, তার স্ত্রী জোবাইদা রহমান, কন্যা জাইমা রহমান, ছোট ভাই আরাফাত রহমান কোকোর স্ত্রী সহ পরিবারের সদস্যরা বাসে রয়েছেন। এছাড়া বিএনপির স্থায়ী কমিটির সদস্য খালেদা জিয়ার স্বজনরাও গাড়ি বহরে রয়েছেন। জানাজা।